জামালপুরের মাদারগঞ্জ উপজেলা যুবদলের প্রয়াত আহ্বায়ক আহসানুল্লাহ বুলবুলের রুহের মাগফিরাত কামনায় দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মাদারগঞ্জ থেকে আকন্দ সোহাগের তথ্যচিত্রে। শুক্রবার বিকেলে জোরখালী ইউনিয়ন যুবদলের আয়োজনে এবং উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ রুহুল আমিনের সার্বিক ব্যবস্থাপনায় জোরখালী ইউনিয়ন বিএনপির তিন নম্বর ওয়ার্ডের আঞ্চলিক কার্যালয়ে এই মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য শফিকুল ইসলামের সভাপতিত্বে বুলবুলের স্মৃতিচারণ করে প্রধান অতিথির বক্তব্য রাখেন জোরখালী ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ মুজিবুর রহমান। জিয়া সাইবার ফোর্স মাদারগঞ্জ উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মিস্টার রানার সঞ্চালনায় প্রধান বক্তার বক্তব্য রাখেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হেলাল উদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সোহানুর রহমান সেলিম, উপজেলা যুবদল নেতা গোলাম মোস্তফা জিন্না, জামালপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাইন বিল্লা তাইন, মাদারগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জান্নাতুল ইসলাম জনি সহ অনেকে। আলোচনা শেষে বুলবুলের রুহের মাগফিরাত, দোয়া এবং মোনাজাত করা হয়। এ সময় উপজেলা, পৌর এবং ইউনিয়ন যুবদলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।